করছে একটা খুব ভালো একটা ক্রেডিবল একটা ইলেকশনের জন্য। আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করবো এটা ক্রেডিবল election যাতে হয় সকলকে নিয়ে, এবং এটা আমাদেরও যেরকম দায়িত্ব, এটা কিন্তু সকলের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, আমার বাসায় যে বসে আছে তারও দায়িত্ব আছে, সকলের দায়িত্ব এটা। আমরা চেষ্টা কোনো ত্রুটি করবো না, একটা ক্রেডিবল এবং খুব ভালো মানুষের যাতে আশা পূরণ হয় এরকম একটা ইলেকশনকে কন্ডাক্ট করানোর জন্য। টেন্টেটিভ আমরা টাইম পেয়েছি ফেব্রুয়ারির ফার্স্ট হাফ। সকল মানে জাতির আমার মনে হয় না এমন কেউ আছে যে নির্বাচনমুখী নয়, যে আপনার প্রশ্নই বোঝা গেল যে আমরা সকলেই নির্বাচনমুখী। এই নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা অন্য যে কোনো নির্বাচনের সময় যে সাধারণ নির্বাচনে যে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল তার থেকে অনেক বহুলাংশ বৃদ্ধি পেয়েছে, অনেক বড়, অনেক বড়। কীভাবে বলি, ওই সময় তো পুলিশ ওয়াজ ফাংশনাল, ওই সময় র্যাব ওয়াজ ফাংশনাল, ওই সময় সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ওয়াজ ফাংশনাল, ওই সময় অনেক কিছু এখনকার তুলনায় মোর ফাংশনাল ছিল। বাট এই সময়ে আপনার internal security, which is very very important for us at this moment in Bangladesh, internal সিকিউরিটির একটা পর্যায়ে যদি বেশি খারাপ হয়, it endanger the sovereignty of any country, not only Bangladesh, any country, any mightiest country of the world, same. Internal security একটা লিমিট পার হয়ে চলে গেলে ইট এন্ডেঞ্জার সভরেন্টি, সার্বভৌমত্ব। তো এই ডিউটিতে আমরা গত প্রায় তেরো চোদ্দ মাস চোদ্দ মাস ধরে আমরা ডিপ্লয়েড আছি। এত লম্বা সময় ইতিহাসে কখনো আমাদের সেনাবাহিনী কোনোদিনও ডিপ্লয়েড ছিল না ইন্টারনাল সিকিউরিটি ডিউটি দিচ্ছে। এবং আপনাদেরকে আশ্বস্ত করি, আমাদের যেটা বললাম ডাবল ফোল্ড ইন্টারনাল সিকিউরিটি, আমাদের অবশ্য অবশ্যই সিকিউরিটি সিনারিও উন্নতি করতেই হবে, এটা আমরা কন্টিনিউয়াসলি জারি রাখবো, জারি আছে। এবং সামনে যেটা আছে ইলেকশনের আগে অবশ্যই election কমিশনের রিকোয়েস্টই হবে, আমাদের ডিপ্লয়মেন্ট এখন যা আছে তার থেকে বহুলাংশে বৃদ্ধি পাবে, maybe three times four times, এখন যা আছে তার থেকে প্রায় তিন গুণের কাছাকাছি তো হবেই, আমাদের ডিপ্লয়মেন্ট বেড়ে যাবে। এটা মানে আমাদের ফোরকাস্ট যেটা আমাদের নির্বাচন কমিশন থেকে অলরেডি বলেছে, এবং এই অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতিগুলোর ভিতরে আমার